আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Enjoy Life. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। খুব দ্রুত কিভাবে পেঁয়াজু তৈরি করা যায় আর অল্প উপকরণে আজকে সেই টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভিডিওটি অনেক ভালো লাগবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে দেবেন। অনেক আপুদের অভিযোগ রয়েছে পেঁয়াজু তৈরি করলে মচমচে হয় না বা খুব মজাদার হয় না। আজকে যে টিপসগুলো আমি শেয়ার করব এই টিপসগুলো ফলো করলে আশা করি আপনাদের পেঁয়াজুগুলো এতটাই মজার হবে যতটা পেঁয়াজু মজার হয়েছে আমারগুলো। পেঁয়াজু তৈরি করার জন্য ফার্স্টেই নিয়ে নিচ্ছি আমি বেসন। বেসনের পরিমাপটা বলে দিচ্ছি আমি। এক কাপ বেসন নিলে আপনারা আধা কাপ পরিমাণ চাউলের গুঁড়ি নেবেন। আমি দুই চামচ নিয়েছি বেসন, এজন্য এক চামচ নিলাম চাউলের গুঁড়ি। অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ, দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি যত বেশি দিতে পারবেন ততটাই বেশি মজার হবে পেঁয়াজগুলো। এরপর আরও উপকরণ অ্যাড করে দিচ্ছি। দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ি, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণে শুকনো মরিচের গুঁড়ি, লাগছে ধনিয়া গুঁড়ি, দিচ্ছি ভাজা জিরার গুঁড়ি, সামান্য একটু কর্নফ্লাওয়ার, তিন আঙুলের এক চিমটি খাবার সোডা। সবগুলো উপকরণ শুকনো অবস্থায় হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি আমি। আমি যেসব উপকরণ দিয়েছি ঠিক চেষ্টা করবেন এইগুলো উপকরণ দেওয়ার জন্য, তাহলে খুবই মজাদার হবে পেঁয়াজুগুলো আর খুব মচমচে হবে। শুকনো উপকরণগুলো মাখা হয়ে গেছে, এখন নর্মাল টেম্পারেচারে পানি অ্যাড করে দিচ্ছি আমি। অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে। আমি একটু শুকনো ডো তৈরি করব। আমি হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি, আপনারা চাইলে স্পুন ব্যবহার করতে পারেন, বাট হাত দিয়ে মাখালে সবথেকে বেশি টেস্ট হয় খাবারে। মাখানো প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ডোটার অবস্থা কেমন। ঠিক এরকম পর্যায়ে রাখতে হবে ডোটাকে, তাহলেই আপনার পেঁয়াজটা খুব ক্রিস্পি হবে এবং মজাদার হবে। এর থেকে নরম করে ফেললে কিন্তু ক্রিস্পি হবে না। ডোটা একদম রেডি হয়ে গেছে। চুলায় একটি প্যান বসিয়ে কিছুটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এরপর অল্প অল্প করে ডো হাতে করে নিয়ে এরকম করে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। আমি কোনো শেপ দিচ্ছি না এখানে, দেখতে পাচ্ছেন আমি কোনো রকম কোনো শেপ দিচ্ছি না, জাস্ট হাতে করে নিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি।
পেঁয়াজু ক্রিস্পি এবং মজাদার করার টিপস কিন্তু আমি অলরেডি বলে ফেলেছি। পরিমাণ মতো চাউলের গুঁড়ি অ্যাড করতে হবে, সাথে খাবার সোডা এবং কর্নফ্লাওয়ার অ্যাড করতে হবে পরিমাণ মতো। তাহলে আপনি যখনই পেঁয়াজু বানাবেন তখনই এতটা ক্রিস্পি এবং মজার হবে। যে বন্ধুরা আগে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ প্রতিদিন লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য। প্যানে অলরেডি সবগুলো পেঁয়াজও আমি দিয়ে দিয়েছি। এগুলো একটা পাশ ভাজার জন্য একটু সময় ওয়েট করতে হবে। এর সময় চুলার আঁচটা একদম লো ফ্লেমে রাখতে হবে। একটা পাশ হয়ে গেছে, এজন্য আমি অন্য পাশটা উল্টে দেওয়ার জন্য একটা স্ট্রেনার নিয়েছি। আলতো হাতে স্ট্রেনার দিয়ে নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিতে হবে। প্রতিটি রেসিপি করার সময় আমি নতুনদের কথা মাথায় রাখি, যারা অল্প উপকরণে অল্প সময়ে খুব ভালো রেসিপি সবার সামনে উপহার দিতে চান। এবং সব ধরনের রেসিপি আমি খুব সহজ পদ্ধতিতে শেখানোর চেষ্টা করি, আপনারা একটু দেখলেই সব কিছু খুব সহজেই বুঝে যাবেন। অলরেডি পেঁয়াজুর কালারগুলো কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। পেঁয়াজুগুলো ভাজা হয়ে গেছে, আমি স্ট্রেনারের সাহায্যে এখন তুলে নিচ্ছি। আপনারা দেখলে বুঝতে পারছেন যে কতটা ক্রিস্পি হয়েছে পেঁয়াজুগুলো, খেতেও কিন্তু দারুণ মজাদার হয়েছিল। আমার চ্যানেলে ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। আমার পাশে সব সময় থাকবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও আপনাদের কাছে উপহার দিতে পারবো। একই পদ্ধতিতে সবগুলো পেঁয়াজও আমি ভেজে নেব। মূল্যবান সময় নষ্ট করে এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।